প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে এবং পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে শনিবার আসানসোল E S I হাসপাতাল প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলাশাসক দপ্তরের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ আসানসোলের বিশিষ্ট জনেরা। একটি গাছ একটি প্রাণ, স্বাভাবিকভাবেই এই ধরনের কর্মসূচির প্রশংসায় ভরিয়ে দেন মন্ত্রী মলয় ঘটক। তিনি আহ্বান জানান সকলকে এবং অনুরোধ করেন বর্ষার সময় একটি করে গাছ অবশ্যই লাগাতে, যাতে আগামী প্রজন্ম সুন্দর সবুজ ও নির্মল পরিবেশ উপভোগ করতে পারে। কি বলেছেন মন্ত্রী মলয় ঘটক, শুনুন।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার গান, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মান, পূর্ণ হোক। বাঙালির আশা, বাঙালির প্রাণ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা।
Deputy Mayor Abhijit Ghatak, M M I C Shri Gurudas Chatterjee, আমাদের হচ্ছে the nature, সেই নেচারের কর্ণধার শ্রী দীপক কলাপাত্র, প্রেস এবং মিডিয়ার বন্ধুরা, অর্জুন মাঝি কাউন্সিলর উপস্থিত আছেন, বাহান্ন নম্বর ওয়ার্ডের। দেখুন, নেচার থেকে প্রতি বছরই বৃক্ষরোপণের কাজ হয়ে থাকে। গতবারও করেছিল, আমি উপস্থিত ছিলাম, এবারও তারা করছে। এটা জেনে খুবই ভালো লাগছে বা এসে খুব ভালো লাগছে, কারণ আমরা এমন একটা শহরে বসবাস করি যে শহরটার নাম হচ্ছে আসানসোল, এবং আসানসোল হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর। কলকাতার পরেই নেক্সট বড় শহর হচ্ছে আসানসোল, যেখানে প্রায় সাড়ে বারো লক্ষের বেশি মানুষ বসবাস করে। কিন্তু এই শহরে এত বেশি কলকারখানা আছে বা দূষণ এত বেশি, সেই দূষণ কিভাবে আমরা কাটিয়ে উঠবো, এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার ছিল। দূষণ একমাত্র আমরা রোধ করতে পারি যদি আমরা বৃক্ষরোপণ করতে পারি। কারণ আমরা জানি, ছোটবেলাতে সবাই আমরা পড়েছি যে গাছের থেকে যেমন অক্সিজেন হয়, গাছের থেকে কার্বন ডাইঅক্সাইড হয়, কার্বন ডাইঅক্সাইড।
এবং মানুষকে বেঁচে থাকার জন্য গাছ কিন্তু অপরিহার্য। তাই যে স্লোগান তারা আজকে লিখেছেন যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এটাই হচ্ছে কিন্তু আজকের দিনের মূল বক্তব্য।
Lifeline Multispecialty Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispecialty Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.